আসসালামু আলাইকুম। DPC Bangla TV-র আজকের তাজা খবর পড়ছি আমি নুসরাত জাহান। বাংলাদেশের শীর্ষস্থানীয় জাতীয় পত্রিকায় প্রকাশিত শিরোনাম, প্রথম আলোর আজকের প্রকাশিত শিরোনাম। বিগত বছর গণমাধ্যমকে শত্রু হিসেবে দেখেছে, জুলাই বিপ্লবের কন্যারা ইতিহাস পরিবর্তনের নায়িকা ডক্টর ইউনূস। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম, নেচার সাময়িকীর সেরা 10 ব্যক্তিত্বের তালিকায় ডক্টর ইউনূস, শেখ হাসিনার বিচার হতে হবে। ইত্তেফাকের শিরোনাম, তাপমাত্রা ও শীত নিয়ে যা জানালো আবহাওয়া অফিস। এবার ১৬ ডিসেম্বরে হচ্ছে না কুচকাওয়াজ, পরিবর্তে সারা দেশে বিজয় মেলা। কালের কণ্ঠের শিরোনাম, ব্যাংকে টাকা তুলতে গ্রাহক হয়রানি, ইইউ এবং দক্ষিণ আমেরিকার ফ্রি ট্রেড ব্যবসায়ীদের উদ্বেগের কারণ হবে। নয়াদিগন্তের শিরোনাম, ডলার বিনিময় হার সংস্কার নিয়ে ভাবছে বাংলাদেশ ব্যাংক, আইএমএফ। বিএনপি ক্ষমতায় গেলে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করবে তারেক রহমান। প্রবাসীর কথা 24-এর শিরোনাম, আওয়ামী লীগের ১৫ বছরে বঞ্চিত ৭৬৪ কর্মকর্তাকে পদোন্নতির সুপারিশ। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব, সংখ্যালঘুদের টার্গেট করে সহিংসতার ঘটনায় ৮৮ মামলা, ৭০ জন গ্রেফতার। দৈনিক নবচেতনার শিরোনাম, সিটি ব্যাংক কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা, ১০,০০০ থেকে ৬০,০০০ টাকা পর্যন্ত বাড়বে বেতন। টেকনাফের লবণ চাষিদের কর্মযজ্ঞ শুরু।